গেস করুন তো এটার হাতাটি কেমন বা কোন ফ্যাব্রিক দিয়ে বানানো হয়। সব থেকে মজার বিষয় ভাইরাল pakhidress থেকে। আসসালামু আলাইকুম, welcome to banai। ফেলে দেওয়া টুকরো কাপড় ও ষাট টাকা গজের কাপড় দিয়ে কিভাবে আমি ব্র্যান্ডের মতো ডিজাইনার ড্রেস বানিয়ে নিলাম তার আইডিয়া নিয়ে এলাম আজ। সবার প্রথম আমরা দেখতে পাচ্ছি একটি গাউন। এই গাউনটিকে বানিয়েছিলাম কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কিছু প্রিন্টেড কাপড়, তার সাথে কন্ট্রাস্ট করে সাদা ভয়েল কাপড় দিয়ে উপরে পার্ট বানিয়েছি এবং বেশ কয়েকটি লেয়ারে সাদা কাপড় তারপর প্রিন্টেড কাপড় জোড়া দিয়ে দিয়ে আমি এই গাউনটি বানিয়েছি। গাউনের গলায় এবং হাতায় প্রিন্টের সাথে মিল রেখে পার্পল কালারের ফ্রিল অ্যাটাচ করেছি। নিচের পার্ট এবং উপরের পার্ট যেখানে জয়েন হয়েছে সেখানে একটি সাদা লেস অ্যাড করেছিলাম। এই ড্রেসটির সাথে পরার জন্য একটি সাদা প্যান্ট সালোয়ার বানিয়েছিলাম, যেটার নিচের মোহরির দিকে সাদা একটি লেস দিয়েছি এবং মোহরিতে একটি কাঠ রেখেছি। আমরা প্যান্ট সালোয়ারের সাইডে যেরকম কাঠ দিই তেমনই কাঠ দিয়েছি, শুধু উপরে একটি লেস অ্যাটাচ করে দিয়েছি। এই সবুজ জামাটি ষাট টাকা গজের ভয়েল কাপড় দিয়ে বানানো। এর গলাতে একটি ফ্লোরাল লেস দেওয়া হয়েছে। পুরো জামাটি খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন মাত্র ষাট টাকা গজের কাপড় দিয়ে কত সুন্দর ডিজাইনার একটি ড্রেস বানানো সম্ভব। এই জামাটির যে হাতা দেখতে পাচ্ছেন, গেস করুন তো এটার হাতাটি কেমন বা কোন ফ্যাব্রিক দিয়ে বানানো হয়েছে। হাতার কাপড়টি আসলে একটি ওড়নার কাপড়। বেশ কিছুদিন আগে কিছু সিনথেটিক থ্রি পিস খুব চলতো, সালোয়ার ও কামিজ নষ্ট হয়ে যেত কিন্তু ওড়না ভালোই থেকে যেত। তো সেই ওড়না ইউজ করেছি আমি এই জামার হাতাতে। গলাতে একটি সুন্দর ফ্লোরাল লেস অ্যাড করেছি এবং সাইডে হাতায় যে লেস দিয়েছি সে লেসেই আমি দুই সাইডে বর্ডারে লাগিয়ে দিয়েছি গলায়। এই লেস হাতাতে একটু দিয়েছি এবং জামার যে প্রিন্ট সেই প্রিন্টের কাপড়টুকু ওই কাফের মাথাতে অল্প একটু অ্যাড করেছি। জামার নিচের বর্ডারেও গলায় যে ফ্লোরাল লেস ইউজ করেছি সে লেসটি অ্যাড করেছি এবং সাইডে হাতার সাথে মিল রেখে অরেঞ্জ কালারের পাইপিং দিয়েছি। এই ড্রেসের সাথে কমলা কালারের একটি ওড়না আমি ওয়্যার করি। কামিজের ফ্যাব্রিক দিয়ে বর্ডার তৈরি করেছি এবং একদম সাইডে কমলা কালারের বর্ডার দিয়েছি চিকন করে। এই কামিজের সাথে আমি কমলা কালারের একটি সালোয়ার ওয়্যার করি। সত্যি কথা বলতে এই ওড়নাটি অন্য আরেকটি কামিজের ওড়না, যেটা আসলে কামিজটি পুরনো হয়ে গিয়েছে কিন্তু ওড়নাটি নতুনই রয়েছে, তাই সেই ওড়নাটিকে আমি আবার reuse করেছি এই ড্রেসের সাথে। আমরা কিন্তু একটু মাথা খাটিয়ে খুব অল্প খরচে খুব সুন্দর সুন্দর ড্রেস ডিজাইন করে পরতে পারি। যেমন আপনারা আমার এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটি মেক করতে আমার অ্যাভারেজ সাত থেকে আটশো টাকা খরচ হয়েছে। এই যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার মায়ের একটি পুরনো জামদানি দিয়ে বানানো। মায়ের পুরনো শাড়ি দিয়ে কে কে ড্রেস ডিজাইন করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মায়ের পুরনো শাড়ি দিয়ে আমার আরো অনেক ড্রেস আছে, সেগুলো একদিন আপনাদের সাথে শেয়ার করব। জামদানি শাড়ি একটু বেশি পুরনো হয়ে গেলে নরম হয়ে ভাজে ভাজে ছিঁড়ে যায়, তাই জামদানি শাড়ির ফ্যাব্রিক যতটুকু ভালো ছিল তা দিয়ে আমি একটি ভয়েল কাপড়ের উপরে প্যাচ বসিয়ে তৈরি করেছি এই জামাটি। এই ড্রেসটিও ফুল হাতা।
হাতার বর্ডারে দিয়েছি আমি জামদানির পাড় এবং হাতাতে বোতাম দেয়া আছে যাতে অজু করার সময় হাতা উঠিয়ে অজু করতে প্রবলেম না হয়। কলার দিয়ে বানানো এই জামাটি, মাঝখানে যে স্কোয়ার ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা আসলে একটি মিস্টেককে ঢাকার জন্য বানানো। ড্রেসটি সেলাই করার সময় ভুলে
কেচি দিয়ে এখানে ছোট্ট একটি কাট পড়ে যায়। এই কাটটি ঢাকার জন্য এই ডিজাইনটি পরবর্তীতে আমি অ্যাড করি। জামাটির নিচের বর্ডারেও দিয়েছি আমি জামদানি শাড়ির আঁচল। আঁচলটি বসিয়ে সাইডে আমি কট পাইপিং দিয়ে দিয়েছি।
ব্যাক পোর্শনেও প্রায় আড়াই ইঞ্চির মতো স্ট্রিপ কেটে আমি অ্যাড করে দিয়েছি এবং বর্ডারের দুই সাইডে কট পাইপিং অ্যাড করে দিয়েছি।
কাপড়গুলো একটু কোচকানো বলে যেন আবার আপনারা কিছু মনে করবেন না, কারণ অনেকদিন পরা হয় না, ভাঁজ করে রাখা, তাই এমন দেখাচ্ছে।
এই ড্রেসটি যেটি দেখতে পাচ্ছেন এটি একটি নেভি ব্লু কালারের ড্রেসের উপর কিছু স্টোনের প্যাচ বসানো আছে এবং গলায় পাইপিং করা আছে সিলভার কালারের কাতান কাপড়ের টুকরো দিয়ে। সব থেকে মজার বিষয়, এই ড্রেসটি আসলে বানানো হয়েছে বেশ অনেক আগে ভাইরাল pakhidress থেকে। পাখি ড্রেসের মধ্যে যে স্টোনের প্যাচগুলো ছিল সেই প্যাচগুলো উঠিয়ে এই জামার গলায় লাগানো হয়েছে।
যেহেতু স্টোনের প্যাচে মেশিন ওয়ার্ক চলে না, তাই হাতে স্টিচ করে আস্তে আস্তে বসানো হয়েছে প্যাচগুলো।
এই জামার যে হাতার পোর্শন দেখতে পাচ্ছেন আপনারা, হাতার পোর্শনটি আসলে বানানো হয়েছে পাখি জামার যে হাতা ছিল সে হাতা থেকেই। আসলে তখনকার সময় আমরা খুব শখ করে এ ধরনের ডিজাইনার ড্রেস কিনতাম, বাট খুব একটা পরা হতো না দুই একবারের বেশি। কিন্তু দুই এক বছর পরে দেখা যেত যে ড্রেসটি ছোট হয়ে গিয়েছে। তাই এত দামি ড্রেস না ফেলে দিয়ে upcycling করা যায়। আপনারা চাইলে আপনাদের বিভিন্ন পুরনো ড্রেসকে নতুনভাবে upcycling করতে পারেন। নেভি ব্লুর সাথে কিন্তু রেডের কম্বিনেশন খুবই ভালো লাগে। এই জামার বর্ডারে আমি আমার সেই পুরনো পাখি জামাটির প্যাচ উঠিয়ে উঠিয়ে হাতে স্টিচ করে বসিয়েছি এবং একদম বর্ডারে পাইপিং দিয়েছি। ব্যাক পোর্শনেও রেড কালারের পাইপিং দিয়েছি।
বাকি জামাগুলোর ডিজাইন দেখার জন্য সেকেন্ড পার্ট দেখুন। ধন্যবাদ সবাইকে।